নিয়ত যখন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সাহায্য তখন উপর থেকেই হয়। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, পরিবর্তন শুরু করুন আজ থেকেই, এখন থেকেই। আমার জীবনে একসময় নামাজ ছিল না। যখন হারামকে হালাল ভেবেছি, যখন আল্লাহর ভয় ছিল মুখে, মনে নয়। কিন্তু একদিন মনে হলো, এই জীবন তো ক্ষণিকের, এই দুনিয়া তো ধোকার, আসল ঠিকানা তো আমার আখেরাত। তখন থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে বদলাতে হবে, হারামের পথ ছেড়ে হালালের পথে আসতে হবে। আর সেদিন থেকেই শুরু হয় আমার ইচ্ছার বিরুদ্ধে চলা, আমার ইচ্ছার বিরুদ্ধে যুদ্ধ করা, নিজের নফসকে নিয়ন্ত্রণ করা, হারামের পথে চলা বন্ধুদের থেকেও নিজেকে সরিয়ে নেয়া। এভাবেই চলছিল আমার নতুন জীবন। কিছুদিন যেতেই শুরু হয় আমাকে নিয়ে আলোচনা সমালোচনা। রাস্তাঘাটে, বাসাবাড়িতেও চলছিল ঠাট্টা মশকরা। কিন্তু আমি এসবে কান দেইনি, কারণ আমাকে যে পরিবর্তন হতেই হবে, আমাকে যে ভালো হতেই হবে। মানুষ কি বলল না বলল এটা আমি দেখিনি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারছি কি না আমি শুধু সেটাই দেখেছি। নিয়ত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সাহায্য তখন উপর থেকেই হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ থেকেই নিয়ত করুন নিজেকে পরিবর্তন করার। আজকের কথাগুলো আমার সেই সকল ভাই বোনদের জন্যে যারা নিজেকে এখনো পরিবর্তন করতে পারেননি। তাই আসুন আজ থেকেই নিজেকে পরিবর্তন করা শুরু করি। আল্লাহর ভয় ভীতি আমাদের অন্তরে বিরাজ রাখি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ পাকের হুকুম আহকাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করেন। আমিন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি অধম গুনাহগার মোহাম্মদ সাজিদুর রহমান মাহবুবি। আজকের ভিডিওটি অন্য ভাই বোনদেরকে উৎসাহিত করার জন্যে পরিবর্তন করার নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।